হ্যালো বন্ধুরা, Happy sunday সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো আমার রবিবারের বাজার চলে এসেছে, চলো দেখি আজকে কি কি মাছ এনেছে, কি কি সবজি এনেছে, তোমাদের সাথে শেয়ার করব। ব্যাগটা একদমই আজকে হালকা মনে হচ্ছে, মনে হচ্ছে কোনো বাজারে আজকে আনে। খুঁজে খুঁজে পেলাম একটা রুই মাছ। এটা কি আছে দেখি, ইলিশ মাছ, ছোট সাইজের ইলিশ। এটার মানে হচ্ছে গরিবের ইলিশ খাওয়া আর কি, বুঝেছেন? আর কি আছে, এগুলি কি কি মাছ বলে, বজ্জা মাছ না কি মাছ, মানে ট্যাংরা মাছের মতো দেখতে, একদম ছোট ছোট। এগুলি শীতকালে খেতে খুব টেস্টি লাগে। এই সময় খেতে কেমন লাগবে জানি না। আর আছে চিংড়ি। তো বন্ধুরা, এই হলো আজকের মাছের বাজার, একদম সামান্য মাছ এনেছে। তো বন্ধুরা, এবারে চলো দেখি সবজি কি কি এনেছে। সবজির কাছে যাবো এবার। সবজির ব্যাগও দেখতে পেয়েছেন, একদম হালকা, কিচ্ছু নেই ব্যাগে, একদম কিচ্ছু নেই, ফাঁকা ব্যাগ আজকে। এটা কি আছে? আছে একটা বাতাবি লেবু, দুপুরবেলা মাখা খেতে হবে। কাঁচকলা আছে, উচ্ছে আছে, পটল আছে, মোসাম্বির আছে, এটা কাঁকরোল আছে, পেঁপে আছে একটা, আমড়া আছে, কাগজি লেবু আছে, এটা আছে ধনে পাতা, আর আছে কুমড়ো, কাঁচা লঙ্কা।
টাটা। একটা গন্ধরাজ লেবু আছে। তো এই হলো সবজির বাজার। সবজিও খুব একটা বেশি আনেনি, অল্প সবজি এনেছে। ও গতকাল রাত্রে আলু এনেছে আর পেঁয়াজটা এনে রেখেছে। তো টাটা বন্ধুরা সবাইকে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।